হ্যালো বন্ধুরা, আজকে আমি একটা খুবই মজাদার খাবার আপনাদের মাঝে শেয়ার করব, তা হচ্ছে কই মাছের বারবিকিউ ফ্রাই। তো এটা এতটাই মজার, তো কিভাবে এত মজার হচ্ছে আমি আপনাদের মাঝে শেয়ার করব। এই হচ্ছে কই মাছ। কই মাছগুলোকে ভালো করেভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং এভাবে জাস্ট পুরো কই মাছটার দুই পাশে উল্টিয়ে পাল্টিয়ে কেটে কেটে নিয়েছি। এখন এ পর্যায়ে আমি নিয়ে নিচ্ছি 1 চা চামচ পরিমাণে লবণ, হাফ চা চামচ পরিমাণে জিরার গুঁড়া, হাফ চা চামচ পরিমাণে হচ্ছে গরম মশলার গুঁড়া, হাফ চা চামচ পরিমাণে দিচ্ছি ধনে গুঁড়া, 1 চা চামচ পরিমাণে দিচ্ছি মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণে দিচ্ছি হলুদের গুঁড়া, 1 চা চামচ পরিমাণে হচ্ছে আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা, দিয়ে দিচ্ছি 1 চা চামচ সর্ষের তেল। এই সরিষার তেলটা দেওয়ার ফলে এই মাছটার টেস্ট কয়েক গুণ বেড়ে যাবে। এখন দিয়ে ভালোভাবে সব মশলাগুলো একদম মেখে নিয়ে, এই যে দেখতে পাচ্ছেন মাছগুলোর মধ্যে যে ছুরি দিয়ে কেটে রেখে দিয়েছিলাম সেই কাটা অংশের মধ্যে আমি খুবই সুন্দরভাবে এই মশলাগুলো ঢুকিয়ে দিচ্ছি। আমি প্রত্যেকটা কাটা অংশের মধ্যে এক এক করে সকল মশলা একদম ভিতরে প্রবেশ করিয়ে দিব, যাতে করে এক টুকরা জায়গাও ফাঁক না থাকে। বেশি করে ভালোভাবে একদম গেজে গেজে দিয়ে দিব, যাতে করে ভিতরে চলে যায়। এভাবে দেওয়ার পরে ভালোভাবে মেখে নিলাম। এখন দেখতে পাচ্ছেন এই যে মাথার অংশটা, পেটের অংশটা, যেখানে নাড়িভুঁড়িগুলো ফেলে দেওয়া হয়েছে, সেখানেও আমি একদম মশলা ঢুকিয়ে দিব ভিতরে। অন্য সাইডে ঘুরিয়ে নিয়ে আমি সেখানেও সব ধরনের মশলা সেমভাবে যে আগে যেভাবে দিয়েছিলাম ঠিক একই রকম আমি এভাবে মশলাগুলো দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এ পর্যায়ে সব মশলা দেওয়া হয়ে আসছে। আমি জাস্ট একটা মাছ এভাবে আপনাদের দেখিয়ে দিলাম, সবগুলো নিয়ে আমি এভাবে মেখে নিব। মেখে নিয়ে আমি এটাকে কিছুক্ষণ রেস্টে দিব, 10 মিনিট বা 20 মিনিটের মতো আপনারা দিতে পারেন। এখন নিচ্ছি একটা বেগুন। বেগুনটার মধ্যে সর্ষের তেল মাখিয়ে এটাকে আমি চুলার মধ্যে দিয়ে দিলাম। চুলাতে দিয়ে চারদিকে ঘুরে ঘুরে একদম সুন্দর করে পুড়িয়ে নিচ্ছি। এটা হচ্ছে পোড়া বেগুন। তারপরে যখন রেস্ট হয়ে গেল আমি আবার ফিরে আসলাম। কড়াইয়ের মধ্যে তেল গরম হয়ে আসছে। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে সেই মশলা মাখানো কই মাছগুলো। কই মাছগুলো নেওয়ার এপিঠ ওপিঠ দুই পিঠ আলতো আলতো ভাজা হয়ে আসছে, তাই আমি খুন্তিটা দিয়ে একদম ভিতরের দিকে চেপে চেপে দিচ্ছি, যাতে করে ভিতর থেকে মাছটা ভাজা হয়ে আসে আর ভিতরের স্বাদটা খুবই বেশি হয়। দেখতে পাচ্ছেন একদিকটা করে দিয়ে উল্টে দিয়ে উপর দিকটা করে দিচ্ছি।
এভাবে করে দিলে একদম খুব বেশি মজা পাওয়া যাবে, নতুবা শুধু উপরের চামড়াটাই বারবিকিউ হবে, ভিতরটা ভালো লাগবে না। সেই জন্য আমি ভেতর থেকেই করে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন অন্য সাইডটা হয়ে আসছে, আমি আবারও আরেক সাইডটা উল্টিয়ে দিলাম। এভাবে আমি হালকা আঁচের মধ্যে ধীরে ধীরে একদম কই মাছগুলো একটুখানি সময় নিয়ে ভেজে নিয়ে নিচ্ছি। আমি এখানে মরিচ তেলে ভেজে নিয়েছি, সেখানে হাফ চা চামচ পরিমাণে লবণ দিয়ে ভালোভাবে মরিচটাকে একদম ডলে নিচ্ছি। আর যে বেগুনটা দেখতে পেয়েছিলেন সেটা ভালোভাবে খোসাটা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, সেখানে পেঁয়াজ কুচিটার সঙ্গে মরিচটা ভালোভাবে একদম ডলে ডলে নিচ্ছি যাতে করে সুন্দরভাবে মাখা মাখা হয়ে আসে। এখন আমি এ পর্যায়ে দিয়ে দিচ্ছি ধনের পাতা, ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম, সেটা নিয়ে নিচ্ছি। ভালোভাবে একদম পাতাটা সহ ডলে নিয়ে এখন যে বেগুনটা রয়েছিল সে বেগুনটা নিয়ে আমি ভালোভাবে ভর্তা করব। এজন্য বেগুনটাকে নিয়ে ভালোভাবে ডলে নিলাম। দেখতে পাচ্ছেন কত সুন্দর করে নাড়াচাড়া করতেছি। এখন আমি এখানে দিয়ে দিব সরিষার তেল, একদম কাঁচা সরিষার তেলটা আপনারা দিয়ে দিবেন। সরিষার তেলটা দিয়ে আমি আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নিব। আপনারা আপনাদের স্বাদ মতো লবণটা দেখে নেবেন কে কতটুকু লবণ খান। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন একদম ভর্তাটা একদম রেডি হয়ে আসছে। এখন আমি গরম গরম ধোয়া ওঠা ভাতের সাথে
খুবই মজাদার। তো এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ আমার চ্যানেলের পাশে থাকার জন্য।